আসসালামু আলাইকুম। আব্দুর রহিম আসছে আপনার চাঁদপুর থেকে। ওনার বয়স হচ্ছে চার বছর আট মাস। ওনার সমস্যাটা হচ্ছে ওনার খিঁচুনি। খিঁচুনি হওয়ার পর থেকে ওনার হাত এবং পা দুইটাই কিন্তু বেঁকে যায়। তো এটার জন্য আমরা ওনাকে থেরাপি দিব, প্লাস হচ্ছে যে আমরা এখন Doctor Ortho pain relief oil দিয়ে আমরা ওকে এখন ম্যাচ করে দিচ্ছি। এভাবে প্রতিদিন, বুঝছেন, হাতে এবং কি পায়ে, এ দেখছেন আমার দুইটা কিন্তু এটা হাতে এবং পায়ে দুইটা কিন্তু হাত এবং পায়ে দিয়ে ম্যাসেজ করবেন। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ধীরে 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 ম্যাসেজগুলো করতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। আর রগগুলো যত বেশি আপনার তেল দিয়ে ডলবেন, রগগুলো ডে ডে বাই ডে আপনার শিথিল হতে থাকবে এবং কি এগুলো আর টাইট হয়ে থাকবে না, নরম থাকবে। মিনিমাম এক বছর পর্যন্ত আপনাকে অয়েলটা দিয়ে আপনার ব্যায়াম করে যেতে হবে।